লেখালেখির শুরুতে আমরা প্রায় প্রত্যেকেই একটা কমন ভুল করে ফেলি। আমি আমার পরিচিত একজন প্রখ্যাত গীতিকারকে দেখেছিলাম, উনি যখন টিভি সিরিয়ালের সংলাপ লিখতে এলেন, তিনি কিন্তু ফেল করলেন, প্রায় নাজেহাল অবস্থা। এর কারণ একটাই, আমরা লেখালেখি করতে গেলে মাধ্যমটা গুলিয়ে ফেলি। সবটাই লেখালেখি, কিন্তু যখনই মাধ্যম বদলে যাচ্ছে তখনই তার লেখার আঙ্গিক বদলে যাওয়াটা দরকার। সোনার কেল্লা উপন্যাস যখন সত্যজিৎ রায় লিখেছিলেন তখন তিনি একভাবে লিখেছিলেন, আবার তিনি যখন এই সোনার কেল্লা নিয়ে ছবি বানাতে গেলেন, তার জন্য চিত্রনাট্য লিখলেন, পুরো আঙ্গিকটাই বদলে গেল, গল্প বলার পদ্ধতিটাই বদলে গেল, গল্প বলাটা আর একরকম থাকলো না। কেন করলেন? উনি তো নিজের লেখা উপন্যাস নিজেই চিত্রনাট্য লিখলেন, নিজেই ফিল্ম বানালেন, সবটাই তো ওনার হাতে ছিল, উনি তো একই রকম করতে পারতেন, করলেন না। বা উনি যখন রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্ট নীড় নিয়ে চারুলতা বানাতে গেলেন, তখনও কিন্তু তিনি উপন্যাসের যে গল্প বলার ধারা সেটাকে ফলো করলেন না। উনি বললেন ফলো করলাম না, তার কারণ মাধ্যম বদলে গেল। পাঠক আর দর্শক তাদের দুজনের মানসিকতা এক নয়, তারা ভিন্ন মানসিকতা নিয়ে বইয়ের সামনে অথবা ফিল্মের পর্দার সামনে বসেন, তাই লেখার আঙ্গিক হতে হয় আলাদা। ঠিক এই কারণে সাহিত্যিক আর চিত্রনাট্যকার কখনোই এক নয়। আবার ফিল্ম এবং টেলিভিশন দুটোই দেখার জিনিস, দুটোই তো দর্শক, কোনোটাই পাঠক নয়, দুটোই কিন্তু আবার লেখার যখন আঙ্গিক আসছে পুরো আলাদা হয়ে যাচ্ছে। কারণ ফিল্মের দর্শকের মানসিকতা এবং টেলিভিশনের দর্শকের মানসিকতা কিন্তু এক নয়। একই লোক যখন একটা ফিল্ম দেখতে বসছেন সিনেমা হলে গিয়ে, তিনি যখন আবার টেলিভিশনের সিরিয়াল দেখতে বসছেন, তাদের দুজনের মানসিকতা বা পারিপার্শ্বিক পরিস্থিতি কিন্তু একরকম থাকে না। সেটাকেই বুঝে একজন চিত্রনাট্যকারকে তার নিজের লেখার স্টাইল, আঙ্গিক বদলে দিতে হয়। এই কারণেই একজন সাহিত্যিকের থেকে চিত্রনাট্যকার আলাদা হয়ে যান এবং একজন ফিল্মের চিত্রনাট্যকার থেকে একজন টেলিভিশনের চিত্রনাট্যকার আলাদা হয়ে যান। কিভাবে তারা আলাদা হয়ে যান সেটা বলবো আমি আমার পরবর্তী ক্লাসে।